আমারে বুলি বুলি করে ডাকে, বুলি।
ছোট্ট এক ঝুপড়ি ঘরে জীবন ধারণ করে আসছেন সহায় সম্বলহীন সংগ্রামী এক নারী। তাকে সবাই বুলি বলেই ডাকে। জানা যায়, তার স্বামী মৃত নায়েব আলী প্রথম জীবনে রিকশা চালাতেন, পরে পরিবহন শ্রমিক হিসেবে কাজ করেছেন। অবশেষে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। তার ঘরে রয়েছে এক ছেলে ও এক মেয়ে। তবে ছেলেটি মানসিক ভারসাম্যহীন আর মেয়েটির বিয়ে হয়ে গেছে। এতক্ষণ যার কথা বলছিলাম, তিনি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা পৌর শহরের দরগাপাড় মোড় সংলগ্ন স্থানে টিনের ভাঙা ঝুপড়ি ঘরে থাকেন। সরজমিনে গিয়ে দেখা যায়, ঘরের সামনে ছেলে চানুকে নিয়ে বসে আছেন বুলি। কথা বলার এক পর্যায়ে তিনি জানান, স্বামী মারা যাওয়ার পর এখন মেয়েই তাদের দেখাশোনা করেন, কিন্তু নিজ সংসার সামলে মেয়ের পক্ষে নিয়মিত সহযোগিতা করা কঠিন হয়ে পড়ে।
দীর্ঘ 2 মাস আগেই কিন্তু তার স্বামীকে হারিয়েছেন। তার একটি মাত্র ছেলে, যেটাই যে বোবা, যিনি কথা বলতে পারেন না, বাক প্রতিবন্ধী। তো এই যে মানুষটি, এই ধরনের মানুষের পাশে দাঁড়ানোর জন্য অন্বেষণ আসলে আমাদেরকে বলেছে যে তাদের একটু খোঁজখবর নেওয়ার জন্য এবং আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের সহযোগিতা করার জন্য।
এই খবর পেয়ে অন্বেষণ নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে আসে। তারা জানান, এমন সংগ্রামী মানুষের পাশে দাঁড়ানো তাদের নৈতিক দায়িত্ব। তারা আশ্বস্ত করেন বুলির জন্য একটি ঈদ উপহার দেওয়ার। তারই ধারাবাহিকতায় শনিবার দুপুরে বুলির কাছে ছুটে যায় অন্বেষণ। তার জন্য দোকান থেকে আনা হয় ঈদ উপহার হিসেবে চাল, তেল, চিনি, ডাল, সেমাই, নুডলস, পেঁয়াজ, আলুসহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এই সামান্য উপহার পেয়ে বুলির মুখে ফুটে ওঠে আনন্দের হাসি। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এতদিন পরে কেউ আমাদের কথা ভেবেছে, এতেই আমরা অনেক খুশি। ঈদটা এবার সত্যিই আনন্দের হবে।
অন্বেষণ দিছে, হ্যাঁ? আপনার যে ছেলে প্রতিবন্ধী, আপনার স্বামী নাই, ও হলো বলছে, আপনার ভিডিওটা দেখছে, দেখার পরে যে উপহার পাঠাচ্ছে, পৌঁছে দিলাম। এখানে নুডলস, সেমাই, চিনি, চাল, হাওলাদার, খাওয়ার লেগে চাল আছে।
সব কিছু দিছি তোমার খাবার লেগে।
গাছ,
পেঁয়াজ, আলু, ডাল সব আছে।
সবই আছে।
খাইয়া দোয়া করবা, একটু কি করবা?
ভাতের চাইল দিছে, পোলাওয়ের চাইল দিছে, চিনি দিছে, তেল দিছে, সবই দিছে। ঠিক আছে, একটু ভাইয়ের লেগে দোয়া
দোয়া করবা খালি তুমি খাইয়া।
অনেক
হ্যাঁ, তাহলে
দোয়া করবা।
দোয়া করতাম না, আমি দুঃখিত মানুষরা আমার এই করতাম, দোয়া করবো, পরাণ ভরে দোয়া করবো আল্লাহর কাছে।
ঠিক আছে। ঠিক আছে। আমরা তাহলে যাই, হ্যাঁ?
সহায় সম্বলহীন বুলির এই সংগ্রামী জীবন আমাদের শিখিয়ে দেয় বেঁচে থাকার প্রত্যয়। ঈদের উপহার তার জীবনে কিছুটা হলেও আনন্দ বার্তা নিয়ে এসেছে, যা সমাজের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত। অন্যদেরও উচিত এমন অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং মানবিকতার পরিচয় দেওয়ার।